আসসালামু আলাইকুম, আমি শেখ রাজিবুল ইসলাম। বন্ধুরা, আজকে একটা কথা বলার জন্য অবশ্যই ভিডিওটি করা। ব্যাপারটা হচ্ছে যে সৌদিদের 23শে সেপ্টেম্বর ন্যাশনাল ডে, ঠিক আছে, তার জন্য তাদের আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। তারা দেখুন মাইকে বক্সে তারা কীভাবে প্রচার চালাচ্ছে বা কী অনুষ্ঠান তাদের, এটা আমি জানি না কীভাবে তারা বলছে। হয়তো আপনারা ব্যাকগ্রাউন্ডে শব্দ শুনতে পাবেন। প্যালেসের, এগুলো প্যালেস লেখার বুজাইরি ট্যারেসের এই প্যালেসের যে তারা যে আগে থেকেই ন্যাশনাল ডেটাকে পালন করার জন্য এই সমস্ত বিষয়গুলি করছে। আমি জানি না তাদের কালচারে কী ধরনের ব্যাপার বা কীভাবে এরা এগুলি করে, তাই শুনতে পাচ্ছি। সেই জন্যই দেখুন ওই সাইডে ঐতিহাসিক একটা জায়গা আছে, ওখানে তারা করছিল এই ধরনের জিনিস। তো আপনাদেরকে শোনালাম, দেখুন হয়তো বা শুনতে পাবেন কি পাবেন না আমি বুঝতে পারছি না। এই যে হেঁটে চলেছি প্যালেস, শুনতে পাবেন আশা করি শুনতে পাবেন। হেঁটে চলেছি আমরা হুজাইরি ট্যারেস, সৌদি আরব, রিয়াদ, দারাইয়া। তারা আজ হচ্ছে 18, 19, যাই হোক সেপ্টেম্বর, 19 সেপ্টেম্বর, 23 সেপ্টেম্বর তাদের যে national day, unification day, national day. Saudi Arab প্রথমের দিকে 1932 সালের আগে টুকরো টুকরো বিভক্ত ছিল এক একটি রাজ্যে। তো সমস্ত রাজ্য একসঙ্গে হয়েছিল 1932-এর 23শে সেপ্টেম্বর। কিং আব্দুল আজিজ এক করেছিল, ইউনিফিকেশন করেছিল, তার জন্য তারা এই দিনটাকে ন্যাশনাল ডে হিসেবে পালন করেছে। তাই তারা আগে থেকেই অনুষ্ঠানটি চালু করেছে। আপনারা হয়তো পেছনে শুনতে পাবেন শব্দ চলছে। এটাই আপনাদেরকে বলার জন্য ভিডিওটি করেছি। অবশ্যই শুনুন, দেখুন, বিভিন্ন জায়গার বিভিন্ন দেশের কালচার এক এক রকমের, কোথায় কিভাবে কি চলে বোঝা মুশকিল। তো যাই হোক, নতুন কালচার বা নতুন সংস্কৃতি, নতুন জিনিস দেখতে অভিজ্ঞতা নতুন, বেশ ভালো লাগে। আপনাদেরকে একটু শোনালাম পেছনে ব্যাকগ্রাউন্ডের শব্দ, কাছে গিয়ে ওখানে তো দেখানো যাবে না, তারা ভিতরের দিকে আছে, সেখানে মোবাইল বা কিছু অ্যালাউ নাই, যেহেতু প্যালেস, এগুলি রাজার কিং এরিয়া, সেই জন্য। তো আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।